আজকে আমি তোদের সাথে একটা ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলবো। সেটা আমাদের টেক্সট বইয়ের বাইরে, তোদের যে টেক্সট বুক আছে সেটার বাইরে ফিজিক্সের একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব। সেই ছোট্ট টপিকে আসার আগে আমাদের জানতে হবে ক্লাস 8-এ আমরা কি শিখে আসছিলাম। 8-এ শিখে আসছিলাম আমরা মহাকর্ষের একটা নিউটনের বিখ্যাত সূত্র, মহাকর্ষীয় সূত্র। সেটা হচ্ছে মহাকর্ষীয় বল কি পরিমাণ আমাদের উপর প্রয়োগ হয়, একটা বস্তু আরেকটা বস্তুকে আকর্ষণ করলে কি বলে তারা একে অপরকে আকর্ষণ করে, সেটা তোরা নিশ্চয়ই জানিস যে তার একটা সূত্র আছে, বিখ্যাত সূত্র G into M one M two by D square. এবং এটাকে যদি লিখিত আকারে প্রকাশ করা হয় তাহলে বলা হয় যে এইভাবে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে হচ্ছে এফ একদিক থেকে যেমন সমানুপাতিক হচ্ছে বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের, তেমনি আরেকভাবে সমানুপাতিক হচ্ছে এদের যে 1/d স্কোয়ারের সমানুপাতিক বা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই ব্যস্তানুপাতটাই হচ্ছে 1/d square. কোনো কিছু ব্যস্তানুপাত মানেই হচ্ছে 1 দিয়ে ডিভাইড করা, 1/d square বা 1/d, এগুলাই হচ্ছে ব্যস্তানুপাত। আশা করি ব্যস্তানুপাতটা বুঝতে পারছিস। এবার আমি আসলে কি চাচ্ছি, আমি চাচ্ছি যে আমাদের যে অভিকর্ষ ত্বরণটা আছে আমাদের উপর কাজ করে, সেই ত্বরণটা বের করতে। একটা আপেল যখন মুক্তভাবে আকাশ থেকে পড়ে, বা তুই যদি একটা দশতলা বিল্ডিং থেকে লাফ দিস, তাহলে তুই কোন ত্বরণে নিচে পড়বি? ত্বরণ মানে কি? বেগ বৃদ্ধির হার, প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধির হার। হার বললেই সেকেন্ড চলে আসে অটোমেটিক, এটা একে অপরের সাথে কানেক্টেড। তো এই বিষয়টা দেখার জন্য তোদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে নিউটনের বলের দ্বিতীয় সূত্র। নিউটনের বলের দ্বিতীয় সূত্রে বলা আছে এটা একটা ভরবেগের, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ওইখান থেকে আসে এফ সমান এম এ, এফ সমান এম এ। এবার আমি আগে যে সূত্রটা লিখছি ওইটা এখানে একটু লিখে রাখি। এফ সমান G into M one M two divided by D square. আর এখান থেকে পাচ্ছি এফ সমান এম এ। এবার তোদের জানতে হবে, তোরা যখন পৃথিবীর সারফেসে দাঁড়ায় থাকিস, পৃথিবীর সারফেসে দাঁড়ায় থাকা অবস্থায় আমরা পৃথিবীর উপর যে বলটা প্রয়োগ করি তাকে বলা হয় ওজন বা ওয়েট।
এই ওজনকে আমরা ডব্লিউ দ্বারা ডিনোট করি এবং এটার সূত্র হচ্ছে এম জি। জি কি? অভিকর্ষ ত্বরণ, আমরা সবাই জানি 9.8। বাট এই জি কোথায় গেলে চেঞ্জ হবে, কী কারণে চেঞ্জ হয়, এটা নিয়ে আলোচনা করব। চাঁদে গেলে তোর জি কেমন হবে, মঙ্গলে গেলে কেমন হবে, এই সবগুলো নিয়ে আলোচনা করব। এম হচ্ছে তোর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। ভর আর ত্বরণের গুণফল হচ্ছে একটা বল। এই বল দিয়ে তুই পৃথিবীর মাটিকে প্রতি মুহূর্তে একটা ফোর্স পৃথিবীকে দিচ্ছিস এবং পৃথিবীও তোকে সেটা ব্যাক দিচ্ছে। এটা নিউটনের তৃতীয় সূত্রে বলা হয়েছে যে প্রত্যেকটা বলে একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। যদি পৃথিবী তোকে ব্যাক না দিত, তোর কি হইতো জানিস? তুই পৃথিবীর ভিতরে চলে যাইতি, আর কখনো ফিরে আসতি না। তাহলে আমরা আমাদের মেইন সূত্রের প্রতিপাদনে চলে যাই। আমি জাস্ট একটু প্রমাণ করে দেখাবো। প্রমাণ করার জন্য আমরা আবার লিখতেছি এফ সমান G into M one M two by D square. এখান থেকে এই যে এফ, এই এফকে আমি লিখতে পারি আরেকভাবে, এফকে আমি ডব্লিউ দ্বারা প্রকাশ করতে পারি, কারণ আমরা পৃথিবীতে এই ফোর্সটা অ্যাপ্লাই করতেছি। G into M one M two by D square. এখন দুইটা বস্তুর মধ্যে তো আকর্ষণ, একটা হচ্ছিস তুই আর একটা হচ্ছে পৃথিবী। তার মানে একটা হচ্ছে তোর ভর, ভর of you, mass of you, আর একটা হচ্ছে মাস অফ আর্থ, এটা হচ্ছে পৃথিবীর ভর। এটাকে বড় হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি এই এম ওয়ান মানে তোর ভরকে এম আর পৃথিবীর ভরকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করি, তাহলে আমরা সহজেই লিখতে পারি বস্তুর ভর এমজি মানে বস্তুর ওজন এমজি, আর মহাবিশ্বের যে আকর্ষণ বল সেটা হচ্ছে এম ইন্টু এম। একটা হচ্ছিস তুই আর একটা হচ্ছে পৃথিবী, এটা তুই আর এটা পৃথিবী, আর তার নিচে হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব। এবার দূরত্বটা কি? দূরত্ব হচ্ছে পৃথিবী থেকে, মানে পৃথিবীর কেন্দ্র থেকে তোর দূরত্ব। এবার তুই যদি নর্মাল মাটির উপর দাঁড়ায় থাকিস, পৃথিবীকে যদি আমরা একটা গোলক হিসেবে চিন্তা করি বা একটা বৃত্তাকার বস্তু হিসেবে চিন্তা করি, তাহলে তোর থেকে পৃথিবীর সারফেসের দূরত্বটা হচ্ছে আর। তাহলে আমরা ইজিলি এখানে লিখে দিতে পারি। লেখার আগে তোরা কাটাকাটি করতে পারিস, নর্মাল যে কাটাকাটি সূত্র আছে। আমাদের বিখ্যাত একজন গণিতবিদ ছিল, কেউ নাম বলতে পারলে আমাকে বলে this, Arabian গণিতবিদ, চমক ভাইয়ের ভিডিওতে পাবি। তো জি এর ইজিলি একটা ভ্যালু আমরা এখানে কিন্তু বের করে ফেলছি। জি সমান জি ইন্টু এম, জি সমান এই যে মহাকর্ষীয় ধ্রুবক আছে এই মহাকর্ষীয় ধ্রুবক ইন্টু পৃথিবীর ভর ডিভাইড বাই আর স্কোয়ার। দেখ, এই যে আমরা ত্বরণটা নিয়ে আসলাম, এখান থেকে ইজিলি, আমি পরের পেজে যাই, এখান থেকে ইজিলি তুই মনে কর চাঁদে গেলি, তুই চাঁদের ভর জানিস, চাঁদের ব্যাসার্ধ জানিস, তুই নিরিবিলি চাঁদের একটা জি এর ভ্যালু বের করে ফেলতে পারবি। এই ক্যাপিটাল জি এর মান তো সব জায়গায় সমান, GM by R square. আর কি চাঁদের ব্যাসার্ধ, এম কি চাঁদের ভর। তুই মনে কর মঙ্গলে গেলি, সাপোজ তুই মঙ্গলে চলে গেলি, মঙ্গলে যেয়ে বললি যে আমি মঙ্গলের জি এর মান বের করব। তো মঙ্গলের জি এর মান কি? মঙ্গলের জি এর মান হচ্ছে G into M by R square. M হচ্ছে মার্সের যে ভর আছে, মাস অফ মার্স, আর আর কি, আর হচ্ছে তোর রেডিয়াস অফ মার্স, তাই তো? এবার জি এর মান বের করলি। এবার মনে কর পৃথিবী থেকে তুই একটা নির্দিষ্ট উচ্চতায় গেলি, মনে কর একটা পাহাড়ের উপর উঠছিস, পাহাড়ের উচ্চতা 5 কিলোমিটার বা 8 কিলোমিটার, বা তুই এভারেস্টের উপরে উঠলি। এবার তোর উপরে জি এর মান কোনটা কাজ করবে? তোর সারফেসে যে জি এর মান কাজ করতো, তোর কি এভারেস্টের উপরে উঠলেও মনে হয় যে সেম জি এর মান কাজ করবে? অবশ্যই না, কারণ তখন কিন্তু তোর দূরত্ব বেড়ে গেছে, কেন্দ্র থেকে দূরত্ব হিউজ একটা দূরত্বের গ্যাপ হয়েছে। তখন কি করবি? তখন এক্সট্রা কিছুই করা লাগবে না, তখন এই জি এর মানের সাথে জাস্ট তোর ওই হেইটটা অ্যাড করা লাগবে, GM by R plus H whole square. মানে দূরত্বই তো আমাদের যে দূরত্বটা আছে সেই দূরত্বটার স্কোয়ার করব। দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ প্লাস উচ্চতা। তোরা যদি এটা বুঝে থাকিস তাহলে তোদের জন্য অনেক কিছু ইজিলি বের করা যাবে। আমি সেই ফর্মগুলো তোদের আস্তে আস্তে আরও অনেক টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এই জায়গায় থাক, আল্লাহ হাফেজ।